আমার কিছু করতে না পেরে শফিক বলে একটা তার ছেলেকে ধরে নিয়ে এসে আটকে রেখেছে। আমি আইসিকে বলেছি, যদি না ছাড়ে কালকে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন তো আগেই হয়ে আছে, কাজ শুরু করব, করে লাখ লোক নিয়ে গিয়ে বেলডাঙ্গা থানা ঘিরব, দেখবো এসপির কতটা দম আছে আর বেলডাঙ্গা আইসির কতটা দম আছে। কালকেই ঘিরব বেলডাঙ্গার আইসিকে, যদি ওই শফিকের ছেলেকে না ছাড়ে। কালকে এক একটা ইট খুলবো বেলডাঙ্গা থানা, এক একটা ইট খুলে নেব, কত গুলি আছে, কটা চালাবে, আর বেলডাঙ্গা থানার ইট কালকে খুলবো। আইসির সাথে বোঝাপড়া করব, এসডিপিওর সাথে বোঝাপড়া করব কালকে। এসপি আবার আমাকে খুন করার জন্য ঠিকে নিয়ে এসছে। উনি আমার বিরুদ্ধে আমাকে খুন করার জন্য, আমি রাস্তায় গাড়িতে যা আশা করি সেটা দুজন সুপারি কিলারকে এসপি বরাত দিয়েছে যে হুমায়ুন কবিরকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে খুন করে দিতে হবে, কারণ হুমায়ুন কবিরের রাজনৈতিক মোকাবেলা করতে পারছে না, তাই হুমায়ুন কবিরকে এসব করার জন্য পুলিশের এসপিকে নিয়োগ করা হচ্ছে। অপেক্ষা করুন, আজ দশই ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি আসতে দিন, ইলেকশন কমিশন ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করুক। এসপি মুর্শিদাবাদ কোথায় থাকে, ওসি লালগোলা অতনু দাস কোথায় থাকে, মুর্শিদাবাদের প্রশাসন কোথায় থাকে, এটা আমার চ্যালেঞ্জ।